আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমাপের ত্রিকোণমিতিক অধ্যায়ের অনুশীলনী অঙ্কগুলো করব। চলো শুরু করা যাক। তো প্রথম অঙ্কে দেওয়া আছে cos theta equal to three by four. এখানে তোমরা সবাই জানো যে cos theta equal to ভূমি বাই অতিভুজ। তো আমাদের লাগবে হলো এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো লাগবে। তো অনুপাতগুলো বের করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো লম্ব। এই লম্ব বের করতে পারলেই আমরা sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta এই মানগুলো আমরা বের করতে পারবো। তো প্রথমে আমাদের যে মানটা বের করা লাগবে সেটা হলো লম্বের মানটা বের করতে হবে। তোমরা সবাই জানো যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা হলো পিথাগোরাসের সূত্র। তো এখান থেকে আমরা লম্বের মানটা যদি বের করতে চাই তাহলে লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো এখানে যে দেওয়া আছে এখানে থ্রি হলো ভূমি আর ফোর হলো অতিভুজ। তাহলে এখানে আমরা মানগুলো বসাই। ফোর যদি বসাই চার চার ষোলো মাইনাস তিন তিরিকা নয়, তাহলে থাকে হলো সেভেন। এটা হলো লম্ব স্কোয়ারের মান। তাহলে শুধু লম্ব হবে রুট সেভেন। এই রুট সেভেনটা আমরা এখন এইখানে এখন আমরা এই মানগুলো বসাবো। তাহলে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত? লম্ব হলো রুট থ্রি, সরি লম্ব হলো রুট সেভেন আর অতিভুজ হলো ফোর। কস থিটা তো দেওয়া হয়েছে three by four. Tan theta হলো লম্ব বাই ভূমি, লম্ব হলো রুট সেভেন আর ভূমি হলো থ্রি। কট থিটা হলো ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হলো থ্রি, লম্ব হলো রুট সেভেন। আর সেক থিটা হলো সেক থিটা হলো অতিভুজ, অর্থাৎ অতিভুজ বাই ভূমি, আর কসেক থিটা হলো অতিভুজ বাই লম্ব। তাহলে এটা হলো তোমাদের প্রথম প্রশ্নের সমাধান। এখন আমরা দ্বিতীয় প্রশ্ন সমাধান করব। এই অধ্যায়গুলো, এই অধ্যায়ের যে অঙ্কগুলো সেগুলো খুবই সহজ। তো এর জন্য তোমাদের ত্রিকোণমিতিকের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে হবে, আর এই মানগুলো তোমাদের মুখস্থ করতে হবে। সাইন থিটার মান কত, সাইন তিরিশ, সাইন সিক্সটি, সাইন নাইনটি, মানে যে মানগুলো আছে এই মানগুলো যদি তোমরা পারো তাহলে এই অধ্যায়গুলো অনেক সহজ হবে। এখন আমরা দুই নম্বর অঙ্কটা দেখব। দুই নম্বর অঙ্কে দেওয়া আছে twelve cot theta equal to seven. তো এখান থেকে আমরা লিখতে পারি cot theta equal to seven by twelve. তো তোমরা সবাই জানো যে কট থিটা ইকুয়াল টু হলো ভূমি বাই লম্ব, অর্থাৎ উপরে হলো ভূমি, নিচে হলো লম্ব। তো বাকি যে মানগুলো আছে অর্থাৎ কস থিটা আর এটা হবে কসেক থিটা, এই দুইটা মান অর্থাৎ ভূমি বাই লম্ব আমরা দেওয়া আছে আমাদের এখানে সেভেন আর টুয়েলভ। তাহলে কসেক থিটা মানটা বের করতে হলে বা কস থিটা বের করতে হলে আমাদের লাগবে অতিভুজ। তো আগের বারের মতোই আমরা এখন পিথাগোরাস ব্যবহার করব। তাহলে অতিভুজ ইকুয়াল টু এভাবে লিখতে পারি যে লম্ব লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে লম্ব কি? লম্ব হলো বারো, বারো স্কোয়ার মাইনাস সরি বারো স্কোয়ার বারো স্কোয়ার প্লাস সেভেন স্কোয়ার। তাহলে এখানে হয় একশো চুয়াল্লিশ প্লাস সেভেন্টি থ্রি। তো এখানে যে মানটা আসে সেটাই হলো আমাদের অতিভুজ। এরপরে তোমরা এখানে যেই কস থিটা, কস থিটা মানে কি? কস থিটা মানে হলো যে ভূমি বাই অতিভুজ, আর কসেক থিটা মানে হলো অতিভুজ বাই লম্ব। তো এইখানে তোমরা মানগুলো বসে এই অঙ্কটা করবা, আশা করি বুঝতে পারছো।